আমরা এসেছি এখন একটা জেটি ঘাটে, যেখানে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে। এবার লঞ্চের মধ্যে উঠে আমরা কায়দা করছি। ফার্স্ট টাইম লঞ্চে চড়েছি এরকম। তবে লঞ্চটা দেখেই বুঝতে পারছো, এই দেখো। আর ওই পারটা কিন্তু বেলুড় মঠের আলোগুলো দেখতে পাচ্ছ, ওই পাশটা বেলুড় মঠের আলোগুলো। আর লঞ্চের জায়গাটা এটা সব ফাঁকা, একটু বসেই নি, কোনোদিন চড়িনি আর কি, ভয় পায়। আর এই লঞ্চটা নাকি গঙ্গাসাগর যাচ্ছে। তো এই দেখো চারপাশটা সত্যি খুব ভালো লাগছে, আর বেশ সুন্দর ডেকোরেট করা। আর সব থেকে বড় কথা, এটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখো কোথাও নোংরা নেই। তা আজকে বেরিয়ে এটাই একটা কি মজা, হুট করে বেরিয়েছি, কারণ পাখুম অনেকদিন ঘরবন্দি থাকে। যাই হোক, মাস্ক কিন্তু হাতে রয়েছে, এখানে ফাঁকা বলে মাস্ক ছাড়া কথা বলছি, অবশ্যই মাস্ক নিয়ে কিন্তু বেরিয়েছি। তো আর দেখাচ্ছি যে মানে এখন ওয়েদারটা প্রোটেকশন নিয়ে বেরিয়েছি বলে সেভাবে ঠান্ডা লাগছে না, তবে আজকে কিন্তু খুব মজা হয়েছে এই লঞ্চটাতে চড়ে। আমরা এসেছি এখন গঙ্গার ধারে, দেখো কি সুন্দর একটা লঞ্চ দাঁড়িয়ে আছে। আমার সত্যি কথা বলতে কখনো লঞ্চে চড়া হয়নি, দেখে সত্যি খুব ভালো লাগছে। তবে রাতের বেলা তো কতটা তোমরা বুঝতে পারবে আমি জানি না। আর ওই যে পাশে গঙ্গার নদী, মানে কি বলে ওগুলো, লাইটিংগুলো দেখো। আর এই পাশে কিন্তু ঘাট রয়েছে, ঘাটটাও বেশ সাজানো গোছানো, খুব সুন্দর। আর এই দেখো সব লোকজন এখান থেকে যাতায়াত করছে এই লঞ্চটাকে দেখার জন্যে। আর বলছে এটা নাকি গঙ্গাসাগরে যাবে। আর চারপাশটা দেখো এরকম কত সুন্দর লাগছে দেখো। আর ওই পারটা কিন্তু বেলুড় আছে, বেলুড় মঠ আছে। এখান থেকে বেলুড় মঠ দেখা যাচ্ছে দাদা? ওই পারটা যে আলোর সাইডটা, ওটা কিন্তু বেলুড় মঠের সাইড। আর এই যে গঙ্গা, রাতের বেলায় গঙ্গা তো অত ভালো বোঝা যাচ্ছে না, তবে এই দেখো বুঝতে পারবে নিশ্চয়ই, এই যে কচুরিপানা যাচ্ছে। পাখুম আর কৌস্তভ দুজনেই কিন্তু এখন লঞ্চের মধ্যে চড়েছে। আমি এখনো লঞ্চে চড়িনি, কারণ আমি ভীষণ ভীতু, এখনো চড়ে উঠতে পারিনি। এবার অনেকগুলো দাদা এসছে, অনেক লোকজন এসছে, তো এবার তো একটু লঞ্চে চড়া যেতেই পারে, তো কারণ সত্যি টেনশন হয় আমার। আর এটা কি বলে, জেটি ঘাট, জেটি। আর এই যে সন্তুলাটা চিপস নিয়ে উঠেছে। আর এই লঞ্চে কিন্তু কোনো লোকজন এখন নেই। ওপরটা দেখো, এটা দোতলা, এটা দোতলা, খুব ভালো লাগছে দেখো। এটা অনেক বড়, অনেক বড় লঞ্চ। দেখো জীবনে কোনো লঞ্চ এত সুন্দরভাবে এত কাছ থেকে আমরা দেখছি। আর বেশ সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি, এটা দাঁড়িয়ে রয়েছে, কোনো লোকজন এর মধ্যে নেই। এই যে কৌস্তভ আর পাখুম রয়েছে, ওরাও video করছে ব্লগের জন্যে। এই দেখো এটা অনেক লোকজন ধরে। এবার আমি একটু লঞ্চে চড়ছি সাহস করে, এবার লঞ্চে চড়বো। এটা কি দুলছে নাকি দাদা?
না তো দুলবে তো পানির হিসাবে হালকা।
চলো ফাইনালি ভয় কাটিয়ে লঞ্চে চড়েছি। এই দেখো, আর পাকুমকে দেখো, পাকুম ভয় পাচ্ছে কিন্তু। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর কি করবে, mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এখনকার জন্য টাটা।